আজ থেকে শুরু হচ্ছে দণ্ড সংহিতা, সূচনা নয়া অধ্যায়ের। আজ 1 জুলাই। আজ থেকে দেশজুড়ে বলবৎ হল নতুন তিনটি ফৌজদারি আইন: ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। বিলোপ হল IPC 1860, CrPC 1973 ও ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872। যদিও এই তিনটি আইন যাতে আজ থেকে বলবৎ না হয় সেজন্য দেশের শীর্ষ আদালতে মামলা পেন্ডিং আছে। দণ্ড সংহিতায় নতুন কী কী অন্তর্ভুক্তি হচ্ছে দেখে নিন। যদি কোথাও গণপিটুনির ঘটনা ঘটে, সেখানে যদি 5 বা তার বেশি ব্যক্তি দোষী বলে বিবেচিত হয়, তাহলে দোষীদের জেল, জরিমানার পাশাপাশি মৃত্যুদণ্ডও হতে পারে। 12 বছরের কম বয়সী কিশোরীকে ধর্ষণ বা গণধর্ষণ করা হলে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হবে। বিয়ে, চাকরি বা পদোন্নতির ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে 10 বছরের সশ্রম কারাদণ্ড ও জরিমানা হবে। পরিচয় গোপন করে বিয়ে করলেও 10 বছরের কারাদণ্ড হবে। পণঘটিত কারণে কোনো মহিলার মৃত্যু হলে ন্যূনতম 7 বছরের ও সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হবে। সংঘবদ্ধ অপরাধ যেমন অপহরণ, ডাকাতি, মুক্তিপণ, সাইবার ক্রাইম, এইসব ক্ষেত্রে কেউ মারা গেলে ন্যূনতম 10 লক্ষ টাকা জরিমানা ও মৃত্যুদণ্ড সুপারিশ করা যেতে পারে। ছোট মাপের সংঘবদ্ধ অপরাধের ঘটনায় জরিমানা ও 7 বছরের জেল হবে। ছিনতাইয়ের ঘটনায় জরিমানার পাশাপাশি সর্বাধিক 3 বছরের সাজা হবে। চিকিৎসায় গাফিলতিতে কমপক্ষে 2 বছরের শাস্তি হবে। সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত অভিযুক্তদের মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হবে। চালকের অসতর্কতায় কোনো ব্যক্তির মৃত্যু হলে 2 থেকে 5 বছরের জেল হবে। রাষ্ট্রদ্রোহ আইন উঠছে, তবে সরকার বিরোধিতায় নেমে ভারতের ঐক্য ও সার্বভৌমত্বের পক্ষে বিপদ হয়ে উঠলে জরিমানা 7 বছরের থেকে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।